প্রিয় দর্শক এক সর্বোচ্চ কত রান হতে পারে উত্তরটা বলের দুই অঙ্ক ছাড়াবে না বলে বিশ্বাস কারণ আধুনিক ক্রিকেটে একটি নির্দিষ্ট বলের সর্বোচ্চ চার ছয়ের বাইরে আর কতই বা হতে পারে দুই ব্যাটসম্যান দৌড়ে নিলেও তিন বা চারের বেশি নিতে পারবেন না অবার্থর বা অন্যান্য অস্বাভাবিক কারণে পাঁচ ছয় রানও হতে পারে কিন্তু ক্রিকেটে এক বলে দুশো ছিয়াশি রান নেওয়ার ঘটনা ঘটেছে অবাক হওয়ার মতো এই ঘটনা অভাবনীয় হলেও এ ব্যাপারে সংবাদপত্র ভিত্তিক প্রমাণ আছে ক্রিকেট দুনিয়ার সামনে লন্ডন থেকে প্রকাশিত বলমাল গ্যাজেট নামের একটি পত্রিকা তাদের আঠারোশো চুরানব্বই সালের পনেরো জানুয়ারি সংখ্যায় ওই এক বলে দুশো ছিয়াশি রানের অবিশ্বাস্য খবরটি প্রকাশ করেছে ঘটনার স্থান অস্ট্রেলিয়া পশ্চিম অস্ট্রেলিয়া বনাম ভিক্টোরিয়ার একটি প্রথম সিটি নির্মাসে এই ঘটনাটি ঘটে খেলাটি এমন একটি স্থানে হচ্ছিল যার মধ্যে একটি বড় গাছের কিছু অংশ এসে পড়েছিল আর এ কারণেই এমন অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে বলে অনেকেই দাবি করেছেন পলমাল গ্যাজেটের ম্যাচের প্রথম বলে ভিক্টোরিয়ার ব্যাটসম্যানদের শটে বল সোজা গিয়ে আশ্রয় নাই সেই গাছে এই সময় পশ্চিম অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা আম্পায়ারের কাছে বল হারিয়ে যাওয়ার আবেদন জানালেও আম্পায়ার তাতে রাজি হননি কারণ গাছের ডালে আটকে থাকা বলটি খুব ভালোভাবে চোখে পড়েছিল আম্পায়ারের সেই সুযোগকে কাজে লাগিয়ে ভিক্টোরিয়ার দুই ব্যাটসম্যান রান তোলার ম্যারাথন দৌড় লাগান দুই ব্যাটস গজে করেন গাছ থেকে বল নামাতে দেরিটা হয়েছিল মূলত কুরালের অভাবে বলটি দুটি ডালের মধ্যে এমন জায়গায় আটকে ছিল যে তা বের করতে কুরালের প্রয়োজন ছিল কিন্তু পশ্চিম অস্ট্রেলিয়া দলের লোকজন ঠিক ওই মুহূর্তে কুরল খুঁজে পাচ্ছিলেন না কোথাও কুরাল খুঁজে আনার আগেই দুশো ছিয়াশি রান নিয়ে নেয় ভিক্টোরিয়ার ব্যাটসম্যানেরা ভিক্টোরিয়াদের ঘটনা এখানেই শেষ নয় এক বলে দুশো রান করার ইনিংস ডিক্লেয়ার ঘোষণা করেন তারা ইনিংসে মাত্র এক বল হওয়ার এই ঘটনাও ক্রিকেটে একটা রেকর্ড ভিক্টোরিয়া ওই ম্যাচটি শেষ পর্যন্ত জিতেও ছিল পলমাল গ্যাজেটে প্রকাশিত এই ঘটনা নিয়ে বেশ বিতর্ক রয়েছে সবচেয়ে বড় বিতর্ক হলো ঘটনাস্থল অস্ট্রেলিয়া হলেও এই সংবাদটি অস্ট্রেলিয়ার কোনো স্থানীয় সংবাদপত্রে কেন আগে প্রকাশিত হলো না পার্থের একটি পত্রিকা পলমাল গ্যাজেটের সংবাদ বের হওয়ার প্রায় দুই মাস পর এই সংক্রান্ত একটি সংবাদ পরিবেশন করে সেখানে বলা হয় কোন এক রূপকথার লেখক লন্ডনে বসে গাজায় দম দিয়ে এই সংবাদটি তৈরি করেছেন পলমাল গ্যাজেট অবশ্য পার্থের এই পত্রিকাটির বক্তব্য প্রতিবাদ করেছিল হাতে প্রমাণ ছিল বলেই এত বছর পরে সেই প্রমাণ হাতে না পাওয়ায় গিনেস বুকে এই সংক্রান্ত কোন রেকর্ড লিপিবদ্ধ করা হয়নি তবে এই মুহূর্তে ক্রিকেটে এক বলে সর্বোচ্চ রানের রেকর্ড লেখা আছে সতেরো অস্ট্রেলিয়ার একটি ক্লাব ম্যাচে যার পূর্ণ বিবরণ লেখা আছে উনিশশো সালে ইংল্যান্ডের গিনেস বুক অব অল রেকর্ডস এর সংরক্ষণে ইতিহাসের পাতায় এক বলে সর্বোচ্চ রান কিন্তু দুশো ছিয়াশি প্রথম শ্রেণীর ক্রিকেটে অবশ্য এক বলে সর্বোচ্চ দশ রানকে বৈধ হিসেবে স্বীকৃতি দেয় অর্থাৎ এক বলে সর্বোচ্চ দশ রান নেওয়া হয়েছিল বলেই প্রথম শ্রেণীর ক্রিকেটে সরকারি নথিপত্রে লিপিবদ্ধ আছে। ইংল্যান্ডে ফোরম্যান ম্যাগাজিনের একটি ফিসারে সামারভিল গিবনে নামের এক ক্রিকেট লেখক দাবি করে বলেছেন কোন সন্দেহ নেই যে ক্রিকেটে এক বলে সর্বোচ্চ তিরানব্বই রান নেওয়ার ঘটনাও আছে প্রিয় দর্শক যুগ যুগ এক বলে দুশো ছিয়াশি রানের এই ঘটনাটি বহুল আলোচিত হয়ে আসছে আপনার দৃষ্টিতে ঘটনাটি সত্য মনে হলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন বানোয়ার্ট মনে হলে নলিকে জানিয়ে দিন আপনার মন্তব্য